অনেক দিন ধরেই আপনারা বলছিলেন সুচিস্মিতা ঢাকাই দেখাও, ঢাকাই দেখাও, ঢাকাই দেখাও। আজকের কালারটা শুধু একটুখানি বলবেন ঢাকাইয়ের কেমন, অ্যান্ড ঢাকাইয়ের কালেকশন আজকের লাইভেই দেখিয়েছি, অবশ্যই জানাবেন কেমন। কালারটা একদম lemon yellow with parrot green. একটু সামনে আসতে বলবো আঁচলটা দেখানোর জন্য, পুরো উইথ ব্লাউজ পিস, অসাধারণ দেখতে। অবশ্যই জানাবেন কেমন। একদম বিডি জামদানি রেপ্লিকা, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে মাত্র 1399 টাকায়। দেখানো শুরু করি তাহলে, চলুন দেখা যাক। এই যে ব্লাউজ পিস আমার শাড়ি যেটা বলছিলাম, ঠিক আছে? পরের কালারগুলো দেখুন, উইথ ব্লাউজ পিস, ভীষণ সুন্দর সুন্দর ক্লাসে। অ্যান্ড জামাই ষষ্ঠী মানে বা বাঙালি মানে জামদানি ছাড়া তো সবটাই অসম্পূর্ণ। কালারটা শুধু দেখুন কি ভালো লাগছে তো, জাস্ট কালার देखिए। It's a deep lavender without any red with blouse piece में आपको आप लोग पा जाओगे। ब्लाउज पीस का कलर देखिए, it's a beautiful. Screenshot ले लीजिए एंड व्हाट्सएप करिए। प्राइस ओनली एंड ओनली मैं बाद में बताऊंगी। चलिए আচ্ছা পরেরটা দেখা যাক। পরেরটা ভীষণ ভালো দিদিরা, মানে এটা একদম মানে একটা বাঙালির ইমোশন, রেড এর সাথে হোয়াইট উইথ জারি দিয়ে বুটাস। इस सब सच में अच्छा है, आप लोग जस्ट लेकर देखिए। एकदम जो प्राइस में बताऊंगी অবশ্যই একবার মনে হবে কি করে দিচ্ছে, ভালো হবে তো, বা নিয়ে একবার দেখতে হবে। দেখুন একদম হোয়াইট উইথ রেড, অসাধারণ দেখতে, পুরো করার ডিজাইনটা এরকম ভাবে আছে। This is the palla portion, it's a beautiful with blouse piece. ये ब्लाउज पीस बना के ऑफकोर्स पहनिए। ব্লাউজ পিসের সাথে ঢাকাই পরার আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা মজা, একদম প্রপার লুকআপ আসবে। অপরেরটা দেখে নেবেন কেমন লাগছে, একটুখানি আমাকে অবশ্যই জানাবেন। Next one is proper royal blue, उसके साथ जाएगा नियॉन कलर का कॉम्बिनेशन। এটা তো ভীষণ, এটা ভীষণই আনকমন, ভীষণ রেয়ার অ্যান্ড ভীষণই ভালো দেখতে, ভীষণ রেয়ার অ্যান্ড ভীষণই ভালো দেখতে। And this is the palla portion. দেখুন এটা আছে পুরো শাড়িটা অ্যান্ড এটা আছে পুরো শাড়ির কাজটা, ভীষণ ভালো দেখতে। দেখুন এটা আছে পুরো ব্যাক পোর্শন। ये सब साड़ी सिर्फ एकदम पॉकेट फ्रेंडली बजट में आपको मिल रहे हैं 1399 रुपीज, 1399 টাকায়। If you pay prepaid तो free shipping all over India, and अगर आप लोग सीओडी में ले रहे हैं तो शिपिंग चार्ज एक्स्ट्रा। वाह, ये वाला कलर के लिए तो मैंने एकदम तू तू मैं मैं होगा। <laughs> जस्ट सी दी, just see, sky with sorry grey with blue yellow combination কেমন সেটা একটু বলতে হবে। And this is the palla. इसके साथ जब ब्लाउज पीस बना के एकदम पर्ल ज्वेलर के साथ टीम अप करेंगे ना, एकदम प्योर बीटी जामदानी लगेगा। बट ये रेप्लिका है, बीटी जामदानी का रेप्लिका। देखिए this is the blouse piece. Screenshot लेके व्हाट्सएप में आ जाइए। नेक्स्ट कलर दिखाऊंगी, चलिए।
পাউডার ব্লু, এটাও ভীষণ ভালো দেখতে, দেখুন এটাও দারুণ দেখতে। একদম ব্যাকগ্রাউন্ডে যে আমাদের ঢাক বাজছে একদম মনে করে দিচ্ছে না পুজো পুজো ফিলিংস, মানে অসাধারণ এই কম্বিনেশন সেটা একদম পারফেক্ট যাচ্ছে। অ্যান্ড ভীষণ মানে আর কদিন বাকি মাত্র পুজো আসতে, তাই না? সো এখন থেকে কাউন্টডাউন শুরু হয়ে যায়, একদম কিছুদিন পরে আমাদের রথযাত্রা, মানে তার তখন থেকে শুরু হয়ে যায়। আমি কিছুদিন আগে থেকে আপনাদের ঢাকায় কালেকশন দিচ্ছি, জামাই ষষ্ঠীর জন্য একদম নিয়ে নেবেন। দেখুন উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? স্ক্রিনশট ভেজিয়ে 1399, 1399 টাকা। পরেরটা দেখাবো। এটা এমন একটা কালার যেটা সিঙ্গেল ফোল্ডে না দেখে দেখালে সুচিস্মিতার মনই ভরবে না, মানে ব্ল্যাক দেখাচ্ছে অ্যান্ড সিঙ্গেল ফোল্ডে দেখাবো না, কালারটা শুধু দেখবেন দিদিরা। অনেক ঢাকাই আপনারা পরেন, বাট সত্যি কথা এগুলোর মার্কেট প্রাইস 2200-2300, বাট আপনাদের ফার্স্ট টাইম এইরকম ঢাকায় দিচ্ছি আমি, অ্যান্ড সবাই নিয়েছেন অনেকে, ভীষণ ভালো রিভিউ, অবশ্যই হাতে পেয়ে জানাবেন, ঠিক আছে? চলুন পরেরটা দেখাচ্ছি, একদম ব্ল্যাক ব্লাউজের সাথে অসাধারণ দেখতে। স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। WhatsApp booking number is 8334088719। অবশ্যই জানাবেন কালেকশন কেমন লাগলো। নমস্কার।